আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ভ্লগে। সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। ঈদের আমেজ শেষ হওয়ার আগেই কিন্তু নতুন বছরের আনন্দ চারপাশে ছড়ে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমরা বারান্দা অনেকক্ষণ বসেছিলাম আর মারজানের এই সুন্দর সুন্দর আর্টগুলো জিনিস দেখছিলাম আর গান শুনছিলাম নতুন বছর উপলক্ষে। তো আর সাথে কিন্তু পুচকুরানিও এসে বসে পড়েছে। আর সাইডেই হচ্ছে একটুখানি যে কানিস আছে সেখানে কিন্তু পাখিদের খাবার দিই, বাইরে যে পাখিরা আসে তাদের জন্য একটু খাবার মারজানের বাবা এখানে দিয়ে দিচ্ছে। ভাবছি যে এখানে একটা বোতল দিয়ে কিছু একটা পানির ব্যবস্থা করব, কারণ এই গরমে কিন্তু পানি খুব বেশি প্রয়োজন ওদের। তো সকালবেলা কিন্তু প্ল্যানিং ছাড়াই কিন্তু পান্তা ভাত রেডি হয়ে গিয়েছে। রাত্রে কেউ খায়নি, তো অনেকটা ভাত রয়ে গিয়েছিল, সকালবেলা ওইটাতে পানি দিয়ে দিয়েছি। আর আগে যে গোস্ত তরকারিটা ছিল সেটাই গরম করে নিয়েছি, সাথে কিন্তু ঝাল ঝাল আলু ভর্তা আর ডিম ভেজে নিয়েছিলাম। মানে না চাইতে কিন্তু পয়লা বৈশাখের একটা আমেজ দিয়ে কিন্তু সকালবেলাটা শুরু হয়ে গিয়েছে। আগে মাকে দেখতাম যে পয়লা বৈশাখ আসলে বাবা ইলিশ মাছ নিয়ে আসতো, পান্তা ভাত, ইলিশ আর অনেক রকম ভর্তা, মানে এক দুই পদের বানানা, প্রায় 10-12 পদের ভর্তা কিন্তু মা সকালবেলাতে এইভাবে স্টার্ট হতো। পুরো প্লেট সাজিয়ে বসে পড়তাম ভর্তা। মানে দিনগুলো অনেক সুন্দর ছিল। কিন্তু মাঝে মাঝে এই জিনিসটা পছন্দ করে না যে পান্তা ভাত দিয়ে দিনটা শুরু করতে হবে এটা সেটা, কিন্তু আজকে মানে ভাগ্যক্রমে হয়ে গিয়েছে আর কি। বিকালবেলা কিন্তু ঘুরতে বের হয়ে গিয়েছিলাম, যেহেতু মারজানের স্কুল হচ্ছে একদিন পরে খোলা, মানে আমি যখন আজকে ভিডিওটা আপলোড করছি এর মধ্যে কিন্তু মারজানের স্কুলটা খুলে গিয়েছে। তো এই কয়দিনই ঘোরার যে সুযোগটা ছিল, তো ভাবলাম পয়লা বৈশাখে এই উপলক্ষে বের হই, ঈদে প্লাস পয়লা বৈশাখ দুইটাই হয়ে যাবে। তো অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে মারজানের যেটা বেটার, মারজানের কাছে যেটা ভালো লাগবে সেখানেই যাই। তো এটা উদ্যান না চিড়িয়াখানা কোনটা বলবো জানি না, এখানে চলে এসেছিলাম। শুনেছি জায়গাটা নাকি অনেক সুন্দর, বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো, মানে বাচ্চাদের পছন্দ হবে এরকম একটা জায়গা। বা প্রথমে ভেবেছিলাম যে ভার্সিটিতে যাবো কিংবা যেখানে মেলা ঠেলা হচ্ছে সেখানে যাব। তারপর ভাবলাম যে সেখানে গেলে হয়তো বা আমরা বেশি আনন্দ পাবো, মারজান অতটা বেশি পাবে না। তো আমাদেরটা বাদ দিয়ে মারজানের খুশিটার দিকে ফোকাস দিয়েছি, তো আমরা এখানে চলে আসি। আর ঈদ বিশেষ দিনগুলোর মধ্যে ভিড় থাকবে এটাই কিন্তু স্বাভাবিক। আর এগুলো দেখার মধ্যেও কিন্তু একটা মজা আছে, সবার হাসি খুশি চেহারা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, আমার পার্সোনালি ভালো লাগে। আর জায়গাটা যেহেতু অনেক বড় ছিল, অনেক ভিড় থাকা সত্ত্বেও কিন্তু সেভাবে বোঝা যাচ্ছিল না। তো আমরা এই যে মারজানের প্রিয় এই নৌকাটার মধ্যে উঠে যাই, মেয়েটার এত বেশি সাহস, এটা দেখলেই উঠবে। আর আমরা বরাবরই মাঝখানে বসে, একদম উপরে যায় না, আমার ভয় লাগে।
তারপরে পাশেই একটা বাদাম বিক্রি করছিল লোকটা, তো বলছিল যে বাদাম নেন আর বড় বড় মাছ দেখেন। তো ফার্স্ট টাইমে বুঝে নেই, আমরা বাদাম খাওয়ার জন্য কিন্তু বাদামটা নিয়েছি। তারপরে দেখলাম যে একটু সেতুর মতো যেটা করেছে সেখানে দেখলাম অনেকে বাদাম পানির মধ্যে ফেলছে। তারপর খেয়াল করে দেখলাম বড় বড় মাছ ওইখানে আছে, তাদের জন্য বাদামগুলো দিচ্ছিল। তারপর আমরাও দিই, বেশ কিছু মাছ কিন্তু এখানে হুড়ি হুড়ি করে আসছিল খাওয়ার জন্য। আর এটা কিন্তু মারজান খুব বেশি এনজয় করেছে দেখে। ভিডিওর সাথে যারা এই পর্যায়ে আছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আছে যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। চাইলে কিন্তু ফেসবুক পেজও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার ভয়েসটা কিন্তু এখনও ভালো হয়নি, ঠান্ডা এখনও ভালো হচ্ছে না, মানে এই ওয়েদারের সাথে আমি অ্যাডজাস্ট হতে পারছি না। হঠাৎ গরম, আবার হচ্ছে রাত্রে ঠান্ডা, সব মিলিয়ে ঠান্ডাটা ভালো হচ্ছে না। আবার একা হাতে যেহেতু সংসারের কাজ করতে হচ্ছে, পানির কাজ এটা সেটা সব মিলিয়ে কিন্তু আমার ঠান্ডাটা কোনো মতেই ভালো হচ্ছে না। তো ভয়েসটার 12টা বেজে আছে। লেকটার পাশেই কিন্তু সুন্দর করে বসার অনেকগুলো সিট আছে, তো সেখানে বসে বসেই কিন্তু আমরা বাদাম খাচ্ছিলাম। আর মারজান ওর মেহেদি দেখাচ্ছিল। ও দেখানোর পর ও বাবাকে বলছে এবার তুমি দেখাও তোমার মেহেদি, আমি যেটা দিয়ে দিয়েছি, মা যেটা দিয়ে দিয়েছে, তোমার কালারটা কিরকম হয়েছে। মানে সকালবেলা উঠেই দুজন দুজনের কালার চেক করছিল, কারটা বেশি গাঢ়। মারজান বলছে মারজানেরটা, মারজানের বাবা বলছে তারটা বেশি গাঢ় হয়েছে। এভাবে কিন্তু তাদের খুনসুটি লেগেই থাকে। তো এখানে বসে বসে অনেকক্ষণ সময় পার করেছি, বেশ ভালো লাগছিল। নিরিবিলি অনেক সুন্দর একটা পরিবেশ।
বাইরে কিন্তু তেমন একটা রোদ ছিল না, এটাই ছিল শান্তির বিষয়। রোদ থাকলে তো অবস্থা খারাপ হয়ে যেত। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আশেপাশে আর কি আছে, যেহেতু আমরা এখানে ফার্স্ট এসেছি তো ধারণা নেই, সবাই যেখানে যাচ্ছে আমরা সেখানেই যাচ্ছিলাম। তো সামনে দেখলাম বেশ কিছু রাইড আছে, দূরে থেকে দেখা যাচ্ছিলো, তো ভাবলাম সেখানে যাই দেখি আর কি কি আছে। তো যাওয়ার সময় দেখলাম অনেকগুলো প্লেসে ছবি তোলার জন্য অনেক জায়গা আছে, আর এখানে হচ্ছে অনেকটা সূর্যমুখী, তো সবাই এই সূর্যমুখী বাগানে এসে কিন্তু ছবি তুলছিল। আর সামনেই দেখলাম যে একটুখানি এখানে পানির ভিতরে এখানে মনে হয় বক, বিভিন্ন ধরনের স্পেশাল হাঁস মুরগি কি জানি কি জানি ঠিক বলতে পারতেছি না, অনেক রকম পাখি টাইপের ছিল। তো সামনে যেতে এই এটা কি কি বলে নাগরদোলা, নাগরদোলাই তো মনে হয় বলে না কি জানি একটা, যাই হোক। তো এখানে চলে আসি। তো মারজান এখানে উঠবে, তো আমরা টিকিট কাটি। ভাবলাম যে কতক্ষণ আর লাগবে, 10-15 মিনিটে মনে হয় সিরিয়াল পেয়ে যাব। তো আমরা টিকিট কাটার প্রায় 1 ঘন্টা পরে কিন্তু এখানে উঠতে পেরেছি। যদি প্রপারলি মেনটেন করে উঠা যেত তাহলে কিন্তু বেশি একটা সময় লাগতো না, কিন্তু সব জায়গায় তো দুর্নীতি হবেই, এটা তো স্বাভাবিক। অনেকে আছে যারা ভিআইপি, মানে যারা চেনা জানা আছে, তারা কোনোভাবে টিকিট কেটে লাইনের ভিতরে ঢুকে চলে যাচ্ছিলো ডাইরেক্ট ওঠার জন্য। তো এক পর্যায়ে মারজানের বাবা অনেক রাগ হয়ে যায়, অনেক চিল্লাচিল্লি করে, কিন্তু তারা হয়তো বা গন্ডারের চামড়া নাকি কি কিছুই জানি না, কথা কানেই নিচ্ছিল না। এখানে যে সবাই বলতেছে এটা সেটা, কেন লাইন মানে ব্রেক করে যাচ্ছে, এত মানুষ দাঁড়িয়ে আছে, তারা না, তারা হচ্ছে কানে তুলা দিয়ে <laughs> ভিতরে ঢুকে যাচ্ছিল। তো ওইখানে যারা মানে ছিল তারা বলতেছে কিছু করার নেই, তারা হচ্ছে এখানকার পরিচিত, তাদের হাতে কিছু করার নেই, এটা বলছিল। তো যাই হোক, আমরা উঠার পরে হচ্ছে উপর থেকে এত সুন্দর ভিউ দেখছিলাম, ভালো লাগছিল। অনেকক্ষণ উপরে ছিলাম, কারণ এক এক করে উঠাচ্ছিল। তো আমরা বের হতে হতে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, কারণ মারজান এখানে কিছুক্ষণ খেলা করে। আবার প্রায় সবাই বের হয়ে গিয়েছিল, পুরো পার্কটা একদম খালি হয়ে গিয়েছে।
তখন কিন্তু পার্কের আরেকটা নতুন সৌন্দর্য দেখা যাচ্ছিল, চারপাশে কেউ নেই, লাইটিং আর হচ্ছে আমরাই।
এই পার্কটা দিনে যেমন নিজস্ব একটা সৌন্দর্য আছে, রাত্রেবেলাও কিন্তু নিজস্ব একটা লাইটিং এর সৌন্দর্য আছে। তো আমাদের বেশ ভালো লেগেছে। যদি এটার কাজ এখনো কমপ্লিট হয়নি, কাজ হলে মনে হয় আরো বেশি সুন্দর লাগবে দেখতে। তো বলছিলাম এখন আমরা বাসায় চলে যাব, কিন্তু মারজান বলছে না আমরা বাসায় যাব না, মারজানের ক্ষুধা লেগেছে আর ও আজকে নাকি আমাদের আবারও ট্রিট দিবে, মানে ওর সালামি টাকা দিয়ে আজকে আমাদের খাওয়াবে, আর ও আমাদের খাওয়াবে, আর ও যেটা খাবে সেটার বিল আমরা পে করব। মানে মেয়েটার মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে কে জানে। তো আমরা এখানে একটা রেস্টুরেন্টে বসে পড়ি, তো টুকটাক কিছু খাবার অর্ডার করে এখানে নাচোস, পাস্তা, উইংস আর হচ্ছে একটা মিট বক্স অর্ডার করেছিলাম মেবি, আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এই ছিল। তো ওইটাই খাচ্ছিলাম। মোটামুটি সব খাবারই ভালো ছিল, কিন্তু মিট বক্সটা আমার একটু ভালো লাগেনি এখানকার। তো মারজান এখানে পাস্তা খাচ্ছিল, ওর প্রচুর ক্ষুধা লেগেছে, আর বরাবরই ও কোনো রেস্টুরেন্টে গেলে পাস্তা কিংবা চিকেন ফ্রাই এগুলোই খায়, নাহলে পিৎজা একটু খায় এই আর কি। ও তেমন একটা কিছু খেতে পারে না, কিন্তু ক্ষুধার কারণে মনে হয় পাস্তাটা অনেকটাই খেয়েছে মাশাল্লাহ। আর এই মিট বক্সটার কথা আগেই বলেছে, আমার একটু ভালো লাগেনি, মানে হয়তো বা অনেক বেশি ভিড় ছিল এই জন্য নাকি জানি না। আর যখন বিল দেওয়ার ব্যাপার আসে তখন কিন্তু এই যে বাপ আর মেয়ের মধ্যে লেগে গেছে। মারজান বলছে এত টাকা কেন নিচ্ছ, আমি তো তোমাদের বিল শুধু দিব। মারজান বাবা বলছে এত টাকার বিলই এসেছে, এটা তোমার দিতে হবে। এখন ও শুধু গুনছে আর কিভাবে মানে মারজান বাবা টাকা নিচ্ছে আর ও দিতে চাচ্ছিল না।
আর
আর ও তারপরে কিছু বিল ও দেয়, মানে ওর সালামি থেকে কিছুটা, আর যেহেতু ও বলেছে ও ট্রিট দেবে, তো ওর থেকে কিছুটা টাকা নেওয়া হয় আর বাকিটা হচ্ছে মারজান বাবাই দিয়ে দেয়, জাস্ট ওর সাথে দুষ্টামি করছিল এই আর কি। আর মারজান কিন্তু এতে অনেক বেশি খুশি হয়েছিল, ও আমাদের ট্রিট দিয়েছে আর ওর খাবারের বিল আমরা দিয়েছিলাম। ইতিমধ্যে কিন্তু ও সবাইকে ফোন দিয়ে বলছিল ও ওর সালামি দিয়ে কিন্তু আমাদের ট্রিট দিচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে মারজান কিছুক্ষণ দোলনায় দুলে, তারপরে এখানে হচ্ছে ছবি তোলার কিছু স্পেস ছিল, সেখানে টুকটাক ছবি তুলে নেয়। তো এইভাবে কিন্তু আজকের দিনটা আমাদের গিয়েছে, ঈদের তৃতীয় দিন আর পয়লা বৈশাখ সব মিলিয়ে ভালোই গিয়েছে। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই দোয়া করবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।